ইউনিভার্সের প্রিয় সন্তান, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য, কারণ যে বিষয়টি নিয়ে তুমি জানতে পারবে সেটি হলো তোমার চরিত্র সম্পর্কে মানুষ কি ভাবছে, কি অনুভব করছে। তুমি জানতে পারবে যে মানুষজন তোমাকে নিয়ে কি আলোচনা করছে। এখন সময় এসেছে তোমার ব্যক্তিত্ব বোঝার, নিজের সম্পর্কে জানার। যদি এই বার্তা তোমার কাছে পৌঁছে যায়, জেনে রেখো এটি কোনো সাধারণ বার্তা নয় এবং সকলের জন্য এই বার্তা সমানভাবে প্রযোজ্য নাও হতে পারে। তবে তোমার জীবনে এই বার্তার সঙ্গে কিছু মিল পেলে তুমি বুঝে নিও এই বার্তা তোমার জন্যই প্রস্তুত এবং তোমার কাছেই পৌঁছবে, আর তুমি তোমার নিজের সম্পর্কে আরও স্পষ্টভাবে বুঝতে পারবে। তোমার চরিত্রকে গভীরভাবে অনুভব করছে সমাজের মানুষজন। তারা বুঝতে পারছে যে তুমি এখন কেবল তাদের জীবনে এক বিশেষ উল্লেখযোগ্য ব্যক্তি এবং তোমার মতন এক অসাধারণ ব্যক্তিত্ব তাদের জীবনে বিশেষভাবে প্রয়োজন। মানসিক শান্তির সঙ্গে তুমি সকলের সমস্যা সমাধান করতে প্রস্তুত। তবে মনে রেখো, তোমাকে কিন্তু সকলে ব্যবহার করে। তোমার শক্তি সম্পর্কে প্রায় মানুষই অবগত। তুমি মানুষকে ভালোবাসো আর মানুষ তোমাকে ব্যবহার করে। তুমি কি জানো যে প্রত্যেক মানুষের তোমার আত্মার প্রবেশের অধিকার নেই? তবে এই শীতলতা এক বিশেষ আত্মসম্মান যার কোনো মূল্য নেই, যেন তুমি ব্যবহারের বস্তু হয়ে উঠেছ। এখন সতর্ক হও। তারা ভেতরে ভেতরে জানে যে তুমি সঠিক পথেই যে চলেছ এবং সঠিক সিদ্ধান্ত নিতে প্রস্তুত। তুমি জানো নিজের জীবনকে এগিয়ে কিভাবে নিয়ে যাবে এবং সঠিক উপায়ে কিভাবে সকলের পাশে এসে দাঁড়াবে। মানসিক শান্তির সবচেয়ে বড় সম্পদ কি জানো? তা হলো তোমার কর্ম। তুমি ন্যায় এবং সততাতে বিশ্বাস রাখো, তাই তোমার কাজ সর্বদাই সঠিক পথে প্রবাহিত হয়। তুমি যা করো তা কারোর মন্দের জন্য করো না। তোমার জীবনে সর্বদা সত্যের পথ তুমি অনুসরণ করো, তাই সত্যের জয় হয়েছে। তোমাকে যারা ব্যবহার করেছে, যারা তোমার ক্ষমতাকে কাজে লাগিয়েছে এবং বারবার তোমার সাহায্য নিয়েছে, তারাই তোমার আড়ালে থেকে তোমাকে নিয়ে নানান রকম কথা বলছে। আসলে এই বর্তমান জগতে বেশিরভাগ মানুষের ধর্মটাই এমন, যার সাথে তারা বেশি মিশবে, যার থেকে তারা সাহায্য পাবে, তাকেই তারা ছোট করবে, তাকেই তারা অবহেলা করবে, তার কর্মের অস্তিত্বকে গুরুত্ব দেবে না, তার সুন্দর মনকে ভালোবাসা দেবে না। তোমার চরিত্র যতই ভালো হোক, তুমি মানুষের কাছে কখনোই ভালো হতে পারবে না, বিশেষ করে সেই সকল মানুষদের কাছে যাদেরকে তুমি বেশি ভালোবেসেছিলে, যাদের জন্য তুমি বেশি কিছু করেছো, উদার করে মন প্রাণ দিয়েছো।
তোমার বিশ্বাস, তোমার উপস্থিতি, তোমার নিরাপত্তা, স্থিরতা তারা অনুভব করে। তোমার মধ্যে আছে এক সৎ ও দৃঢ় শক্তি। তোমার কথার মধ্যে এমন এক কম্পন আছে যা মানুষকে শক্তি দেয়। তুমি শুধু কথা বলো না, তুমি শক্তি স্থানান্তর করো। তুমি শুধু মুখে কথা বলো না, তোমার আত্মা কথা বলে। তোমার ভবিষ্যৎ তুমি নিজে গড়তে প্রস্তুত। তোমার শক্তি, তোমার জ্ঞান, তোমার সততা, তোমার বুদ্ধিমত্তা তোমাকে আরও উন্নত জগতে দিকে ধাবিত করছে। ইউনিভার্সের শক্তি তোমার সাথে সদা সর্বদা বিরাজমান। তোমার শক্তি এক রহস্যময় শক্তি, যে শক্তি সম্পর্কে চারপাশের মানুষ অবগত। আর এক অলৌকিক শক্তি যে তোমার মধ্যে আছে তা হয়তো ইতিমধ্যে অনেকেই বুঝতে পেরেছে। তুমি মাটির সঙ্গে সংযুক্ত, আকাশের সঙ্গেও তুমি সংযুক্ত হতে প্রস্তুত। তুমি উচ্চতায় পৌঁছবে। তোমার কথা, তোমার কথা বলার ভঙ্গি, তোমার দৃষ্টিতে যারা আকর্ষিত হয় তারাই পবিত্র আত্মা। তোমার সাথে সুসম্পর্ক বজায় রেখে যারা দীর্ঘদিন তোমাকে নিয়ে বিভিন্নভাবে কাজে লাগিয়েছে, হ্যাঁ বন্ধুরা, তারাই কিন্তু তোমাকে নিয়ে নানান কটূক্তি করছে আড়ালে। কিন্তু মনে রেখো, তোমার দিব্য আভা, তোমার শক্তি যে মুহূর্তে প্রবাহিত হওয়া শুরু করবে, তারা নিজেদের ভুল বুঝতে পারবে এবং তোমাকে পুনরায় কাজে লাগাবে, কারণ তারা তোমাকে ব্যবহার করতে চাইছে। তুমি কখনো অন্যের জীবনে হস্তক্ষেপ করো না। তুমি শান্তি চাও, তুমি নিজেকে নিয়ন্ত্রণে রাখো। তুমি সত্যিকারের সাহায্য মানে বিনিময়ে বিশ্বাসী নও। তুমি অন্তরের অনুভূতি দিয়ে সকলকে ভালোবাসো। তোমার মধ্যে আছে বেদনা, ভালোবাসা, শিক্ষা, অনুভূতি। তবে তোমার এই আত্মসম্মান বজায় রাখতে গেলে তোমাকে দৃঢ়চেতা হতে হবে। বাইরে থেকে তুমি শান্ত, কিন্তু তোমাকে অন্তরের চঞ্চলতাও দূর করতে হবে, কারণ তুমি অন্তর থেকে মাঝে মাঝে অস্থির হয়ে পড়ো। নিজের প্রতি আত্মবিশ্বাসকে তুমি ঠুনকো করো না। তুমি সকলকে ভালোবাসো। তুমি দূরত্ব বজায় রেখে বিভিন্ন সম্পর্ককে সুসম্পর্কে পরিণত করো। কিন্তু এখন সময় এসেছে, যারা তোমাকে বারবার ব্যবহার করেছে, এখন মহাবিশ্ব তাদের থেকে তোমাকে বহু দূরে সরিয়ে নেবে। তোমার শরীর থেকে এক দিব্য আভা প্রকাশিত হবে এবং তার ফলে তোমার জীবনে আসবে যে সকল ব্যক্তিরা, তারা সবই মহাবিশ্বের ইশারাতেই আসবে। ইউনিভার্সের সংকেতে তোমার জীবনে ঘটবে এক বিরাট কিছু, কারণ এখন তোমার জীবনে যে সকল ব্যক্তিরা আসবে তারা কেবল তোমার থেকে সাহায্য নেবে না, উপরন্তু তারাও তোমাকে সাহায্য করবে।
আর তুমি যতটা সৎ, তুমি যতটা কর্মে বিশ্বাসী, আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা, সরল এবং শক্তিশালী, তোমার মতন সেই পবিত্র হৃদয়ের পবিত্র আত্মার ব্যক্তির সঙ্গে পবিত্র আত্মার যোগ সংযোগ, অর্থাৎ যোগসূত্র এক সুন্দর বন্ধনে আবদ্ধ করতে চলেছে universe. বিশ্বাস রাখো, তোমার সাথে খুব শীঘ্রই সাক্ষাৎ হবে সেই পবিত্র আত্মাদের। তোমার চরিত্র সম্পর্কে মানুষ জানতে পারবে যখন তুমি সকলের থেকে দূরত্ব বজায় রেখে নিজেকে আরও উচ্চতায় পৌঁছে নিয়ে যাবে, তখন তোমার দৃঢ়চেতা, তখন তোমাকে যারা ঠকিয়েছিল, যারা তোমাকে ছোট করেছে, যারা তোমাকে বারবার ব্যবহার করেছে কিন্তু সেখানে তুমি সম্মান পাওনি, তারাও তখন বুঝতে পারবে তোমার দৃঢ়তা এবং তোমার শক্তির অনুভূতি। তখন আলোচনা তৈরি হবে তোমাকে নিয়ে, তোমার চরিত্র সম্পর্কে। তখন তারা বুঝবে তুমি কোনো সাধারণ ব্যক্তি নও, তোমার ওপরে ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। ঈশ্বরের আশীর্বাদে তুমি তোমার কর্মের ফল লাভ করেছো, তুমি সাফল্য অর্জন করেছো, তুমি তোমার সততার দ্বারা জয় লাভ করেছো। তাই যে সকল ব্যক্তিরা আজ তোমাকে ঠকিয়েছে, তোমার থেকে অনেক কিছু নিয়েছে আর তোমাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে, তাদেরকে নিয়ে তুমি ভেবো না, তুমি চিন্তা করো না। কারণ আজ তারা তোমাকে নিয়ে আলোচনা করলেও কাল তোমার পরাজয় যেন অপরাজয় হয়ে উঠবে তাদের জীবনে। আর তোমার এই অপরাজেয় মনোভাব আর তোমার সফলতা যেন তাদের দৃষ্টিভঙ্গিও আকর্ষণ করবে। তারা তখন অনুভব করবে তুমি তখন বিশেষভাবে আলোচিত হয়ে উঠবে, সমাজে তোমার সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। যেন এমন মানুষ আছে যারা তোমাকে ছোট করে দূরে ঠেলে ফেলে দিয়েছিল, তারাও তোমার সহচর্য চাইবে, তারাও তোমার সঙ্গে মিশতে চাইবে, তোমাকে সম্মান দেবে, তোমাকে যেন এক অনন্য জগতের অধিকারী করে তুলবে। অপেক্ষার অবসান ঘটবে খুব শীঘ্রই। তুমি যা কিছু শুনলে চোখ বন্ধ করে একবার বিশ্বাস করো, হ্যাঁ, দৃঢ় বিশ্বাস করো, কারণ তোমার জীবনে এ সকল কিছু ঘটতে চলেছে। এখন তারা তোমার চরিত্র নিয়েই বলবে যে তুমি সফলতার শীর্ষে পৌঁছতে পারো, তুমি ঈশ্বরের আশীর্বাদ সম্পন্ন, মহাবিশ্বের কৃপাদৃষ্টি বর্ষিত হয়েছে তোমার ওপর। তাই ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানানো এখন তোমার অবশ্যই উচিত। মনে মনে বিশ্বাস করো, কারণ তোমার বিশ্বাস আত্মবিশ্বাস হয়ে ঝরে পড়বে তোমার জীবনে, আর তুমি খুব শীঘ্রই সাফল্যকে স্পর্শ করতে পারবে। তোমার জয় জয়কার হবে। Thank you universe, thank you universe, thank you universe.